সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, অবশেষে বিধানসভায় দাঁড়িয়ে একেবারে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই ঘোষণায় একেবারে চমকে উঠল গোটা রাজ্য। দর্শক, দু হাজার ছাব্বিশেই বাংলায় বিধানসভার নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী সব দলই কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে। রাজ্যের প্রধান বিরোধী দল, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করছে একাধিক দুর্নীতি ইস্যুতে। শুধু তাই নয়, তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণকৌশল ঠিক করে দিয়েছেন। আর তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একেবারে বিধানসভায় দাঁড়িয়ে বিরাট ঘোষণা করলেন, আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, শুধু তাই নয়, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা ঘটনাতেও রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছিল। এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। রাজ্যের বিরোধী দল থেকে শুরু করে নির্যাতিতার মা বাবার অভিযোগ যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওই চেয়ারে থাকার কোনো অধিকারই নেই। এছাড়াও একাধিক দুর্নীতি ইস্যুতে বিধানসভায় দাঁড়িয়ে যখন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিরোধীরা বেনজির ভাষায় আক্রমণ করছেন, তখনই বিধানসভায় দাঁড়িয়ে একেবারে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এতেই রাজ্য রাজনীতিতে নতুন করে একেবারে হইচই পড়ে গিয়েছে। কি জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দেখুন দর্শক। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীন বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। এদিন বিধানসভার অন্দরে বিজেপি বিধায়কদের বিরুদ্ধে বিশৃঙ্খলার অভিযোগ তুলে সরব হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই পাল্টা জবাবে বাম আমলে তৎকালীন রাজ্যের বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিধানসভায় ভাঙচুর চালানোর অভিযোগ তোলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এরপরই শঙ্কর ঘোষকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দেয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেন, আমি কখনোই বিধানসভায় চেয়ার ভাঙিনি, প্রমাণ করতে পারলে আমি বিধানসভায় দাঁড়িয়ে বলছি আমি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেব, আমি আজই মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেব, এই ঘোষণা করে দিলাম। এদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাষণ চলাকালীন বিধানসভার বাইরে কালো জামা পরে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বিক্ষোভ দেখাচ্ছিলেন রাজ্যের বিরোধী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ সাসপেন্ড হওয়া বিজেপি বিধায়করা। সেই প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, যারা কালো জামা পরেছেন ভালো, আমি কালো রং পছন্দ করি, কিন্তু কালো জামা পরার পরে লাভ নেই, আপনারা অন্ধকারে থাকুন। এরপরই বিধানসভা থেকে ওয়াক আউট করেন বিজেপি বিধায়করা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই ভাষণের পরই বিজেপি বিধায়করা কিন্তু বিধানসভা থেকে ওয়াক আউট করেন। এদিন বাংলায় হিন্দুরা আক্রান্ত হচ্ছে এই অভিযোগ তুলে বিধানসভায় তুমুল হট্টগোল শুরু করেন বিজেপি বিধায়করা। তখনই মুখ্যমন্ত্রী বলেন, আমাদের দলেরও বিয়াল্লিশ জন এমপি লোকসভায় রাজ্যসভায় আছেন, তারাও বিএ কমিটির বৈঠকে উপস্থিত থাকেন। আমি তাদের সব আলোচনায় অংশ নেওয়ার কথা বারবার বলি। যখন আমরা কোনো চেয়ারে বসি তখন আমরা সেটার প্রতি যত্নশীল থাকি। এরপরই মুখ্যমন্ত্রীর বক্তব্যর মাঝেই স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়করা। তখন তাদের উদ্দেশ্যে মমতা বলেন, যদি কারো কিছু বলার থাকে বলতে পারেন, আমি বসে শুনব, কিন্তু আমি বলার সময় আশা করব আপনারা বেরিয়ে যাবেন না। এই কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেই বিরোধী দলনেত্রী থাকাকালীন বিধানসভায় চেয়ার ভাঙার অভিযোগ তোলেন। আর এই নিয়ে একেবারে জোর শোরগোল শুরু হয়ে যায় বিধানসভা চত্বরে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীনই বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। একাধিক দুর্নীতি ইস্যুতে শাসক দলকে একেবারে চেপে ধরেন তারা। এদিন বিধানসভার অন্দরে বিজেপি বিধায়কদের বিরুদ্ধে বিশৃঙ্খলার অভিযোগ তুলে সরব হন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারই পাল্টা জবাবে বাম আমলের তৎকালীন রাজ্যের বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিধানসভায় ভাঙচুর চালানোর অভিযোগ তোলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এরপরই শঙ্কর ঘোষকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে মমতা বলেন, আমি বিধানসভার চেয়ার ভাঙিনি, প্রমাণ করতে পারলে আমি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেব। এদিন মুখ্যমন্ত্রী ভাষণ চলাকালীন বিধানসভায় দাঁড়িয়ে কালো জামা পরা পরার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন যে, যারা কালো জামা পরেছেন ঠিক আছে, আমি কালো রং পছন্দ করি, কারণ শুভেন্দু অধিকারী সহ সাসপেন্ড হওয়া বিজেপি বিধায়করা সেই প্রসঙ্গ টেনেই এই কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেন, কালো জামা পরেছেন ভালো, আমি কালো রং পছন্দ করি, কিন্তু কালো জামা পরার বা কালো কাপড় পরে কোনো লাভ নেই, কারণ আপনারা অন্ধকারে থাকুন। এরপরই বিধানসভা থেকে ওয়াক আউট করেন বিজেপি বিধায়করা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেই চেয়ার ভাঙার অভিযোগ ওঠে বিধানসভায়, তিনি যখন এই রাজ্যের বিরোধী দলনেত্রী ছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চ্যালেঞ্জের সুরে বলেন বিজেপি বিধায়কদের যে এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে আমি বিধানসভায় চেয়ার ভেঙেছি বা এরকম বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করেছি, তাহলে আমি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করব। আমি বিধানসভায় দাঁড়িয়ে বলছি, আমি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেব। এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে এদিন বাংলায় হিন্দুরা আক্রান্ত হচ্ছেন এই অভিযোগ তুলে বিধানসভায় তারপর তুমুল হট্টগোল শুরু করে বিজেপি বিধায়করা। তখন মুখ্যমন্ত্রী বলেন, আমাদের দলেরও বিয়াল্লিশ জন এমপি লোকসভায় রাজ্যসভায় আছে, তারাও বিএ কমিটির বৈঠকে উপস্থিত থাকেন। আমি তাদের সব আলোচনায় অংশ নেওয়ার কথা বলি। যখন আমরা কোনো চেয়ারে বসি তখন আমরা সেটার প্রতি যত্নশীল থাকি। এরপরেও মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝেই স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়করা। তখন তাদের উদ্দেশ্যে মমতা বলেন, যদি কারো কিছু বলার থাকে বলতে পারেন, আমি বসে শুনব, কিন্তু আমি বলার সময় আশা করব আপনারা বেরিয়ে যাবেন না। আর আপনারা যদি প্রমাণ করতে পারেন যে আমি বিরোধী দলনেত্রী থাকাকালীন বিধানসভার চেয়ার ভেঙেছি, তাহলে আমি আজই এক্ষুনি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেব, আমি ইস্তফা দেব, আমি পদত্যাগ করব। এই ঘোষণা বিধানসভায় দাঁড়িয়ে করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।